আল্লাহ রাসূল তো এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চুরি করি, আমি চুরি করব। নবীজি বলল, ঠিক আছে, তুমি মিথ্যা কথা বলবা না। ওই ব্যক্তি ঠিক আছে, চুরি করতে পারলে মিথ্যা কথা কইতাম না, জান কইতাম না। চুরি করার জন্য বের হইছে, মানুষ জিজ্ঞাসা কই যাও, আমি কইতাম আমি চুরি করতাম যাই। আবার সামনে আইছে একটু পরে একজন লোকের দেখো, ভাই কই যাও, কি বলবো, চুরি করতে যাই বলবো? সে রায় তার চুরি করতে পারলো না, সুবিধা করতে পারলো না, পরের রায় তো এমন হইল। তাইলে বোঝা গেল। এরপরে আল্লাহ রাসূলের দরবারে যায় সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার এমন কি ওষুধ দান করেছেন যে ওষুধের কারণে এক রাত, দু রাত, তিন রাত ধরে আমি চুরি করতে পারি না। বলেন না সুবহানাল্লাহ। নবীজি হাসি দিয়া বললেন, সাহাবী রে, শুনো শুনো, মিথ্যা কথা ছেড়ে দিলে মানুষ নেককার হয়ে যায়, মিথ্যা ছাইরা দিলে মানুষ জান্নাতওয়ালা হয়ে যায়। বলেন না মারহাবা। ও বাবা, হাকিমুন নফস আমাদের মাঝে আসছেন, আল্লাহ তাআলা হুজুরের নেক হায়াত দান করে বলেন আমিন। গত কিছুদিন আগে হুজুর মানে ওই রূপসী মাদ্রাসায় গেছিলেন, আমি ওনার যেখানে আছি আলহামদুলিল্লাহ, ওইখানে লোকজন এত এত মহাব্বত, আল্লাহু আকবার। অনেকে বলতেছেন যে এই ওরকম ওয়াজ আমি আর শুনি নাই। আমার সামনে যারা বসে আছেন অনেক হয়তো ইউটিউবে শুনেছেন, আজকে শুনবেন রুহানি মানে নুরানি কি সুন্দর কথা, কথা ছোট কিন্তু অন্তরের মধ্যে কিভাবে আসর করে। আমি হযরত ওয়ালার ওখানেও গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এত সাদা মাথা কিন্তু কথা এত উজ্জ্বল। আল্লাহ তাআলা যেন ওনাদের এই কথাগুলো শুনে শুনে আমল করে করে আমাদের রুহের চিকিৎসা আমরা করাইতে পারি। আমাদের রুহের রোগের যে ভরপুর, আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, রাহাজানি, এই যত রকমের মানে প্রবঞ্চনা আছে, ভাই দুনিয়ার চিকিৎসা যদি কলবটা ভালো হয়ে যায়, এই বাংলাদেশে চোর আর থাকতে পারবে? কি বলেন, পারবে? পারবে? পারবে না। ও বাবা, চোর আটকানোর জন্য, ডাকাত আটকানোর জন্য, মদ বন্ধ করার জন্য, অশ্লীল কার্য বন্ধ করার জন্য আমরা যতই মেহনত করি না কেন, যত পুলিশ, র্যাব, বিডিআর দেওয়া হয় না কেন, বন্ধ করা সম্ভব না। ওই আল্লাহর ওলিদের কথায় যদি মানুষের কলবটা ঠিক হয়ে যায়, মানুষের অন্তরটা ঠিক হয়ে যায়, আ খুদার কসম, খুদার কসম, একটা চোর আর চুরি করতে পারবে না, একটা ডাকাত আর ডাকাতি করতে পারবে না। মানুষ যখন নাকি মুত্তাকি হয়ে যাবে, আল্লাহওয়ালা হয়ে যাবে, আল্লাহর ভয় তাদের কলবের মধ্যে এসে যাবে, চোখ দিয়ে জর জর করে পানিগুলো পড়ে যাবে, ওই মানুষটা আর কি থাকতে পারে না, চোর থাকতে পারে না। অতএব এই বাংলাদেশের চোর তো আমরা বলি হিংসুর, এ চোর, আরে কিছু কিছু চোরতে আছে কলমের খুচায় খুচায় লক্ষ টাকা না, কোটি টাকা না, শত কোটি টাকা না, বিলিয়ন ট্রিলিয়ন টাকা বিদেশ পাচার করে বাংলাদেশের একজনের বাড়ি আছে আমেরিকায় তিনশো বাড়ি, বলেন না নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ।
এই টাকা কি চুরি করতে পারতো? কি বলেন, পারতো? কিন্তু এই চোর ঠেকাইব কে? এই চোর ঠেকাইব কে? পুলিশ দিয়া নাও, সামান্য একটু চুর নাও আপনি ভালো করলেন, কিন্তু কলবের খুচায় যারা লক্ষ লক্ষ কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকা চুরি করে তাদেরকে রক্ষা করবে? আর যদি তাদের কলব ওলা ঠিক হয়ে যাইতো, এই কলবটা যদি কলবটা যদি ঠিক হয়ে যাইতো, তাইলে তারা এই চুরি করতে পারতো না, দেশের বিরুদ্ধে তারা কলব ধরতে পারতো না, দেশের টাকাগুলো বিদেশ পাচার করতে পারতো না। কথা ঠিক না বেঠিক? ও বাবা, আ অতএব আমাদেরকে আল্লাহ ওয়ালাদের সঙ্গী হতে হবে। কুনু মা'আস সাদিকিন, কুনু মা'আস সালিহিন, এই কুনু মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে, নেককারদের সাথে আমাদের কি থাকতে হবে? সম্পর্ক রাখতে হবে।